আপুদের জন্য স্মার্ট ওয়াচের সাথে সুন্দর ব্রেসলেট ফ্রি। আবার দেখেন এখানে ফ্রি সাইজ চেইনও দেওয়া আছে, হাতের সাইজ নিয়ে কোনো সমস্যা নাই। সো এই ঘড়িটা আবার অ্যামোলেডও দেখেন, সুপার অ্যামোলেড ঘড়ি S9 mini. আবার সাইজটাও করা হয়েছে একদম আপুদের হাতের জন্য পারফেক্ট সাইজ। আবার কালারও আছে তিনটা কালার, অ্যান্ড সাথে ব্রেসলেটটা কিন্তু ফ্রি, অ্যান্ড সাথে কিন্তু আপনারা এরকম সুন্দর সুন্দর দুইটা বেল্টও পেয়ে যাচ্ছেন। বেল্টের কারুকাজটা দেখেন জাস্ট, এইখানেও মেটাল, এইখানেও মেটাল দেওয়া হয়েছে, এইখানেও লকগুলো কিন্তু মেটালের দেওয়া হয়েছে। অ্যান্ড দাম স্মার্ট ওয়াচ হিসেবে এটার দাম কিন্তু অনেক কম, কারণ কি এই ওয়াচটার প্রাইস মাত্র 2200 টাকা sharabir.com এখন চলতেছে। কালার আছে তিনটা। আমি যদি একটু আপনাদেরকে ঘড়িটা ওপেন করে দেখানোর চেষ্টা করি, সো দেখেন ঘড়িটা ওপেনই আছে এখানে, এখানে ওয়াচ ফেসের কিন্তু কোনো কমতি নাই। আর অ্যাজ we can see এখানে ডিসপ্লেটা কিন্তু অনেকটা ব্রাইট। অ্যান্ড আমরা যদি এই ঘড়িটাও একটু ওপেন করি তাহলেও আপনাদেরকে দেখিয়ে দিতে পারি। বিশেষ করে যেহেতু আমার পছন্দ এটা, তাই আমি এটা বের করলাম। অ্যান্ড দেখেন ওয়াচ ফেসগুলো কত কিউট, আপনি কিন্তু চাইলে নিজের ছবিও দিতে পারবেন। ভিতরে যদি আমরা চলে যাই, একদম একটা সিরিজ 9-এর মতো যে ইন্টারফেস সেরকম ইন্টারফেস আপনারা পেয়ে যাচ্ছেন। আর আপুদের হাতের জন্য এটা পারফেক্ট, কারণ দেখেন আমার হাতে কিন্তু এটা বেশ ছোট মনে হচ্ছে, বাট আপুদের হাতের জন্য একদম পারফেক্ট কিন্তু এই ওয়াচটা। ও আবার দেখলেন অলওয়েজ অন ডিসপ্লে, এটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, বাট এটা হলো 60 সেকেন্ড থাকবে। এরপরে আপনারা বিভিন্ন অপশন কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন। এরপরে এটা দিয়ে ফোন দিতে পারবেন, ফোনের নোটিফিকেশন সবকিছু আসবে। দেখেন এখান থেকে ডায়াল করেও ফোন দিতে পারবেন, কন্ট্যাক্ট সেভ করে রাখতে পারবেন। এরপরে হাঁটা চলার দৈনিক কতটুকু কি করলেন সেগুলোও কিন্তু পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটার সবচেয়ে আরও ইন্টারেস্টিং ব্যাপার যেটা মনে হয়েছে আমার কাছে, প্রত্যেকটার হ্যাপটিক টাচ খুবই স্ট্রং, মানে প্রত্যেকবার এটা যখন আপনারা চাপ দিবেন তখন খুব জোরে একটা ভাইব্রেশন অনুভব হবে। সো এটা বলা যায় যে আপনি যখন রাস্তাঘাটে থাকবেন তখন আপনার কিন্তু ফোনে কল আসলে আপনি টের না পেলেও আপনার হাতের ভাইব্রেশনের কারণে আপনি টের পেয়ে যাবেন। এরপরে চাইলে অবশ্যই এখান থেকে রিসিভ করতে পারবেন। এতে টর্চ লাইটও আছে, তাও দেখতে পাচ্ছি। এছাড়াও এটাতে আছে মিউজিক প্লেয়ার এই অপশনটা, অ্যান্ড আপনারা কিন্তু ক্যামেরা কন্ট্রোল এগুলো এখানে পেয়ে যাচ্ছেন। আরও বেশ কিছু অপশন আছে। আর যদি আমরা এটাতে ওয়ার্কিং বাটন দেখি, এটা যদি চাপ দিই তাহলে রিসেন্ট আমি কোথায় কোথায় গিয়েছি সেগুলো চলে আসতেছে। উপরের থেকে দিলে ফোনের সব নোটিফিকেশনগুলো চলে আসবে, নিচের থেকে দিলে এই ওয়াচের কন্ট্রোল প্যানেলটা চলে আসবে, বাম পাশ থেকে দিলে আরও একটা আপনি ইন্টারেক্টিভ মেনু পাবেন। এছাড়াও আমরা যদি এই পাশে যাই তাহলে দেখি এখানে অ্যাক্টিভিটি আপনি শর্টকাট হিসেবে এখানে ব্লাড অক্সিজেন, এরপরে দেখেন আরও কত কিছু এটাতে মাপা যায়। সো এই ঘড়িটা মাত্র 2200 টাকায় sharabir.com পেয়ে যাচ্ছেন। আপনারা দ্রুত চলে আসেন অথবা অনলাইনে অর্ডার করে ফেলেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করলে এইটা মাত্র 2200 টাকায় আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন। ঘড়ির নাম আবারও বলে দিচ্ছি, S9 mini super AMOLED.